রাজ্যে তৃণমূল শাসক দল, তাদের ভোট বেশি, অঙ্কে পাটিগণিত তাই বলে। যদি ভুয়ো ভোটারের একটা বড় অংশ কাটা যায়, কালীগঞ্জের উপনির্বাচনে সিম্পল চোখের চোখ বুলিয়ে চলতে গিয়ে ছ হাজার ভোটারের নাম কাটা গেছে। SIR হলে তাহলে সংখ্যাটা কত দাঁড়াতো এবং দুশো চুরানব্বইটা বিধানসভায় কত হতো? সেই জায়গাটা যেমন ঠিক, আবার এটাও ঠিক অঙ্কের হিসাবে ভুয়ো ভোটারের বড় একটা পার্সেন্টেজ পাটিগণিতে শেয়ারিংটা হয় শাসকে। দ্বিতীয়, আমি নির্বাচনের আধিকারিক হিসেবে দায়িত্বে থেকে দেখেছি, অভিজ্ঞতা বলে, প্রশাসন যাদের হাতে থাকে, কোন বাড়ির দ্বিজেনবাবু, কোন বাড়ির সন্ধ্যা ম্যাডাম মারা গেছেন, সেই পরিসংখ্যানগুলো বিরোধীদের থাকার কথা থাকে না, কারণ প্রশাসনের ভেতরের মেশিনারিজ শাসক দলকে জানিয়ে দেয় এবং চারটের পরে যে ভোটগুলো হয় না স্লিপ ইস্যু করে, তারা অধিকাংশই হয় স্বর্গায়ত, স্বর্গে চলে যাওয়া মানুষগুলোর ভোট। এই সংখ্যাটা কত? তুমি কালীগঞ্জের ছ হাজারের মধ্যে তথ্য বলছে সাড়ে তিন হাজারের মতন মৃত। তাহলে বলো, যেখানে এক পার্সেন্টের হেরফের হলে পরে শাসক দল বিরোধী দলের মার্জিন চেঞ্জ হয়ে শাসকের মুখ পাল্টে যায়, সেখানে ভুয়ো ভোটারের সংখ্যাটা যদি লার্জ স্কেলে নাইন থেকে টেন পার্সেন্ট হতে পারে, তাহলে শাসক কোন জায়গায় বেনিফিট হতে পারে?
ঠিক, সেটা তো
এই কারণে mamata banerjee ঝাঁপিয়ে পড়েছে সংবিধানের স্যানিটি মোরালিটিকে ধ্বংস করে, মানি না মানি না, কারণ তার সিঁদুর, সে তো সিঁদুরে সিঁদুরে মেঘ দেখছে।
ঠিক, ঠিক, বাতিল কর।